শুভ সকাল বলে আজকে আমি আমার ভিডিওটা আরম্ভ করলাম। আর আজ সকাল সকাল চলে এসেছি দক্ষিণেশ্বরের মায়ের দর্শন করতে। অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হয়নি, তো আজকে আমি আমার তিন বান্ধবী মিলে চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য।
করে নি, পুরা ক্রপ।
তো চলো দেখা যাক সারাদিন আমরা কিভাবে কাটালাম মন্দিরে, কত আনন্দ করলাম। চলো তাহলে সবাই সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। বান্ধবী মানে হলো এক মুঠো খোলা আকাশ আর তার সাথে অনেক অনেক গল্প আর অনেক কিছুর বাধা না মেনে চলা। বান্ধবীদের সঙ্গে চলতে গেলে বোধহয় কোনো রকম কোনো কিছু ভাবনা চিন্তা করে কথা বলতে হয় না। বান্ধবীদের সাথে গেলে বোধহয় কোনো কিছুই বাধা নেই, নিষেধ নেই। আমরা যা খুশি মনেতে যেটা মন চায় আমরা বোধহয় সেটাই করতে পারি।
কোথায় তুই কোথায়?
তাই জন্য বোধহয় বান্ধবীদের সংজ্ঞাটাই আলাদা।
চল এবার, চল এবার চল, এবার ঠিক আছে।
একটু লেগপুল করা, একটুকুনি হাসা, একটু একে অপরকে সঙ্গে ইয়ার্কি মারা, এর জন্যই বোধহয় আমাদের প্রত্যেকের লাইফে একটা খুব ভালো একটা বান্ধবীদের দরকার।
চার হ্যাঁ
আর আমার সেরকমই বান্ধবী হলো এরা।
দাঁড়া।
এরা আমার জীবনকে একদম ভরপুর করে তুলেছে। আমরা বোধহয় না দেখা করেও বোধহয় এরকম সারা জীবন বান্ধবী হয়ে থাকতে পারি। আমাদের দেখা কম হয়, বাট যখন হয় একদম মন খুলে আমরা আনন্দ করতে পারি। আর সেই আনন্দেরই কিছু মুহূর্ত আমি সবার সাথে শেয়ার করলাম। দেখো তোমাদের কেমন লাগে এই ভিডিওটা।
এবার ওদিকে তোলে না একটা প্রিয়ার সাথে।
প্রিয়া তো অন্যদিকে তাকিয়ে আছে। মনে হয় না।
ও নাই বলবে, এটা আমাদের ধারণা।
নাই বলবে, কারণ ও বৌমাকে ওরমই করে।
হ্যাঁ, বৌমারাও চেঁচাবে, ওই কি আপনাকে খেতে দিলাম?
আমি তো ভুলেই যাই তখন,
তুমি বলতে জানোই আমি অ্যালজাইমার।
সেই দোষ।
তখন
এরপরে চলে এলাম এখানে কিছু কেনাকাটা করতে। তো আমার বান্ধবীর খুবই কানের দুল কেনার শখ, তো ওকেই আমরা লেগপুল করছিলাম। ও যেখানেই দোকান দেখে বিভিন্ন ধরনের জিনিস কেনে, তো আমরাও কম যাই না, কিন্তু ওই একজনকে সুযোগ পেলে বলার আর কি, আমরা বান্ধবী তো বলতেই পারি,
ওটা ব্রেসলেট, ওটা কানের নয় রে। ও আমি ভাবলাম তুই কানে ঝুলাবি।
যা
সেরকমই ওকে একটু আমরা লেগপুল করছিলাম। তাও যাই হোক, ওর সুবাদে আমরাও দু একটা জিনিস কিনলাম।
সত্যি।
এইখানে অনেক দোকান ছিল, এই দোকানগুলো থেকে বেশ সুন্দর সুন্দর ছোটো ছোটো জিনিস ছিল,
আর আমি কি করি জানিস না, যেই শুনি যার বাচ্চা হবে
হ্যাঁ
আমরা টুকটাক জিনিস একটু কিনলাম।
সুখবর, আমি গোপালকে আচ্ছা এমনি তখন পেতলেরটা করি না, কারণ পুজো নাই দিতে পারে না রোজ
আর তোমাদের দেখো তো কোনটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোজ, তো এমনি গোপাল একটু বড় এটা কি একটু বড় হবে এই গ্রিনটা?
তিন বান্ধবী মিলে গোটা মন্দিরটাতে ঘুরে শপিং করে তারপরে মাকে পুজো দিয়ে খুব আনন্দ করার পর আমরা লাস্ট পর্যন্ত চলে এলাম ফুড প্লাজাতে। আর এখানে এসে আমরা এইখানে একটু কচুরিটা খেয়ে নিলাম। আর এই যে আজকের জন্য এইটুকু। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি আবার অন্যরকম কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।